দিদিমা।
না, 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 তোমাকে যেতে দেবো না।
না, তুমি ওষুধ না নাও, আমি চলে যাই।
না, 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 আমি তোমাকে যেতে দেবো না।
তুমি ডাকলে তাই আমি দাঁড়াছি। না, না, তুমি ছাড়ি দাও।
আচ্ছা, ব্যাপারটা কি? ব্যাপারটা কি? আমি শুনি একবার।
দেখো, দেখো, দাদা, এ কি খারাপ কথা বলে।
কি খারাপ কথা বলে?
সেই বলে যে তোমার চোখে ব্যথা হলে লাগাবেন।
আরে দাদা, শোনো। আরে দাদা, শোনেন আমার কথা, আমি ওষুধ
ও, প্যান্টটা কোথায়?
ওই
ইয়াও, মুই কিন্তু ইয়া যাই।
অফিস?
হ্যাঁ, গরু বাছুরগুলা আছে না, গরু বাছুরগুলা, ওগুলা আনিস।
তোমরা অফিস সকালবেলা যান আর আইসেন, যান আর আইসেন। মোর কোমরের বিষ আর মাথার বিষের তো ওষুধ পাতি আনেন না, সেই একবারে বিষয়।
কে, ইয়াও, হাতুড়ে ডাক্তারটা এদি যায় না? হাতুড়ে ডাক্তারটা যা ওষুধ নিবার পাইস না?
কয়দিন তো বসি আছং, আইসে না। আজকে দুয়ারত বসি গেছি, এখন কোনবেলা আইসে।
হাতুড়ে ডাক্তারটা ওষুধ দে।
আইসে?
পাইছে, পাইছে, পাইছে। কত লাগবে?
দেও, 500।
500? চাবি দিয়ে বা কোটে থুছিস, চাবি দিয়ে দেখো না, চাবি কোটে? কোটে থুছিস? হ্যাঁ। এই শোন, কোটে কতক্ষণ বিষ হচ্ছে আরে?
সেই বিষ।
এই 500 টাকা আছে না? ওই হাতুড়ে ডাক্তার দিয়ে ওষুধ নেই। বুঝছিস? এই যে নে। আর মুই গেনু। মুই
<laughs> No, no, no,
আর ওই শোন, গরু বাছুরগুলা আছে না? গরু বাছুরগুলা আনিস, কোনো রকম করে আনি আর পানি টানি খোয়াইস। হ্যাঁ? মুই কিন্তু যাই, দেরি করা যায় না, তাড়াতাড়ি যাই।
বুঝছিস? মুই গেলু। আর ইয়াও। তা মুই যাং? গেলু, হ্যাঁ? আর কালকের মতো ফির না করিস, দেখিস কুম্বলা যে পালাইবে, হাত দিলে নাহলে দরকার পড়ে বসে থাকি ঝুঁক দূর।
ঠিক আছে, তো দূরে গেলাম।
হ্যাঁ, গেলু মুই। গেলু।
কয়দিন থাকি, 2 দিন থাকি দেখো, হাতুড়ে ডাক্তারটা খালি পালায়। আজকে যে ঝোপ দুয়ারত বসে থাকিম, দেখো কুম্বলা ডাক্তারটা যায়।
ঘাচার ঘাচার চুলকানি, টিপলে বিড়ায় নাল পানি। ও দাদা, ও বৌদি, ওষুধ নেবেন নাকি ঔষধ? ও দিদি, বাড়িতে আছেন? ঘাচার ঘাচার চুলকানি, টিপলে বিড়ায় নাল পানি। যতই চুলকাবেন অতই বিড়ায় নাল পানি। ঘাচার ঘাচার চুলকানি, টিপলে বিড়ায় নাল পানি। দাদাও চুলকায়, বৌদি চুলকায়, আরো চুলকায় নানা নানি। ও দিদি, ঔষধ নেবেন নাকি ঔষধ? এদিকে সামনে আসো। দেখ, ঘাচার ঘাচার চুলকানি, টিপলে বিড়ায় নাল পানি। ও দাদা বৌদি, ওষুধ নেবেন নাকি? দাদাও চুলকায়, দাদিও চুলকায়, আরো চুলকায় নানা নানি। ও দাদি, ও বৌদি, ওষুধ নেবেন নাকি? সামনে এগিয়ে আসো। আমার ওষুধ একদম খাঁটি, যেখানে লাগাবেন সেইটা ভালো হয়ে যাবে। সামনে আগে আসো, দেখেন কি, আমি গ্রামে গ্রামে ঘুরি। আমার ওষুধ একবার চেষ্টা করি দিয়ে দেখো।
ও ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, থাকেন, থাকেন। ও ডাক্তার বাবু, থাকেন, ওষুধ নেওয়া যাবে। ও ডাক্তার বাবু, থাকেন, থাকেন। ইস, কি কোমরের জ্বালা, হাঁটিরও না পাং, এই ডাক্তার বাবু বুড়ি কেং করে। থাকেন।
এগিয়ে আসো, আসেন, আমার ওষুধ একবার নিয়ে লাগে দেখেন। এদিকে আসো, আমি গ্রামে গ্রামে ঘুরি, অনেক ওষুধ।
থাকেন বাবা, থাকেন, থাকেন। মোর কোমরের বিষ।
ও
থাকেন বাবা, আমার তো কোমরের বিষে তো একবারে হাঁটিরে না পাই, থাকেন।
ও দিদিমা, ওষুধ নেবেন?
হ্যাঁ।
হ্যাঁ? ঠিক আছে, তুমি ওষুধ নেবেন, তোমার কোথায় বিষ?
আমার চোখে ব্যথা, মাথায় ব্যথা, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, আমার হাতে ব্যথা, শক্তে ব্যথা।
ওষুধ নিলে যেখানে যেখানে ব্যথা, কপালে ব্যথা হলে লাগাবেন, ডেনায় ব্যথা হলে লাগাবেন, পায়ে ব্যথা হলে লাগাবেন, চোখে ব্যথা হলে লাগাবেন। আমার ওষুধ একদম ভালো ঔষধ।
তোমার কি হলে হলে লাগে ধরছেন?
আরে দিদিমা, বুঝেন না, তোমার যেখানে ব্যথা হলে লাগাবেন।
কেন হলে লাগাবো? তুমি তো সেই ছাগল মাইসে।
না, না, আমি তো ডাক্তারি করি, আমি তো খারাপ কথা বলি না।
তা তুমি তো এখনই খারাপ কথা বলতেছো।
না, তোমার মাথা ব্যথা হলে লাগাবেন।
না, তুমি খারাপ কথা বলেছো।
না দিদিমা, আমি খারাপ কথা বলি নাই।
তুমি বেটি ছাওয়া মানষিকে দেখলে কি খারাপ খারাপ কথা চালু হয়ে যায়?
না, না দিদিমা, আমি খারাপ কথা বলি নাই। আমি গ্রামে ব্যবসা করি, আমি খারাপ কথা বলবো কেন?
খারাপ কথা বলেছো।
না, না, তুমি ওষুধ না নাও, আমি চলে যাই দিদিমা।
না, তুমি খারাপ কথা বলেছো, আমি তোমাকে যেতে দেবো না।
না।
না, আমি
না দিদিমা, তুমি মাথা ব্যথা হলে লাগাবেন, তারপর দেখো ভালো হয় কি না।
ছাগল কথা বলতেছো।
না, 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 আমি খারাপ কথা বলি না।
না, না,
তুমি ওষুধ না নাও, আমি চলে যাব।
কেন তুমি চলে যাবে?
আমি ভালো কথা বললাম, আর তোমার শুনতে ডিপেন্ড হয়ে যায়।
হ্যাঁ।
আমি কইলাম তোমার মাথা ব্যথা হলে লাগাবেন, ডানা ব্যথা হলে লাগাবেন।
আবার
আর তুমি কি ভাবতেছো? আমাকে খারাপ ভাবতেছো? খারাপ ভাবলে আমি ব্যবসা করি?
হ্যাঁ, তুমি ছাগল।
আমি ঔষধ, ব্যাগের ওষুধ শেষ, এই যে আর দুইটা ফাইল আছে, মলম আছে, তাই বললাম তোমাকে। এই দুইটা প্রমাণ করবার জন্য আমি ব্যাগের উপরে নিচ্ছি, এই দুইটা লোককে দেখার জন্য। সব ওষুধ বের করলে আমার তো ওষুধ থাকবে না। আমার যে এক ব্যাগ ওষুধ আনছি সব বিক্রি হয়ে গেল, এই দুইটা ওষুধ বিক্রি হয়ে গেল।
কথা বললে কেন?
না।
না, তুমি ছাগল সেই।
তোমার মুখে দিদিমা।
তোমাকে যেতে দেবো না।
না।
না, না, না,
তুমি ওষুধ না নাও, আমি চলে যাবো। না। তুমি ডাকলে তাই আমি দাঁড়াচ্ছি। না, না,
আরে ব্যাপারটা কি, ব্যাপারটা কি?
আরে দাদা, শোনো।
বলে যে তোমার চোখে ব্যথা হলে লাগাবেন।
আরে দাদা, শোনেন আমার কথা, আমি ওষুধ, আরে দাদা, শোনেন আমার কথা, আমি ওষুধ বিক্রি করি।
চোখে ব্যথা হলে হলে লাগাবেন বলে। বলে যে কোমরে ব্যথা হলে হলে লাগাবেন, হাতে ব্যথা হলে হলে লাগাবেন, ফের হাঁটুয়ে ব্যথা হলে বলে হলে লাগাবেন। দেখো তো কি ছাগল কথা বলে।
খালি হলে হলে মানে কি?
না, না।
হলে হলে মানে কি?
আরে দাদা, শোনো।
ভালো করে বুঝিয়ে দিবেন তো, মেয়ে ছেলে মানুষ।
মাথা ব্যথা হলে লাগাবেন।
হ্যাঁ। আচ্ছা।
ব্যথার জায়গায় লাগাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি বললাম, মাথা ব্যথা হলে হলে লাগাবেন, মাথা ব্যথা হলে লাগাবেন।
আচ্ছা।
আর ডেনা ব্যথা হলে হলে লাগাবেন।
হ্যাঁ। আচ্ছা।
আর উনি এখন কি খারাপ ভাবছে, আমি কি খারাপ কথা কয়ে আমি গ্রাম ঘুরি?
বুঝতে পারে নাই তো, বুঝতে পারে
না। তাই জন্য আমার কি সাইকেল টেনে ধরবে? আমি সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ওষুধ বেচে বিক্রি করি। তাই বলি, এর কি রকম মেয়ে ছেলে রে?
বুঝতে পারে
আমাকে ডাক দিয়ে খারাপ।
চোখে ব্যথা হলে হলে লাগাবেন বলে। বলে যে কোমরে ব্যথা হলে হলে লাগাবেন, হাতে ব্যথা হলে হলে লাগাবেন, ফের হাঁটুয়ে ব্যথা হলে বলে হলে লাগাবেন। দেখো তো কি ছাগল কথা বলে।
খালি হলে হলে মানে কি?
না, না।
হলে হলে মানে কি?
আরে দাদা, শোনো।
ভালো করে বুঝিয়ে দিবেন তো, মেয়ে ছেলে মানুষ।
মাথা ব্যথা হলে লাগাবেন।
হ্যাঁ। আচ্ছা।
ব্যথার জায়গায় লাগাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি বললাম, মাথা ব্যথা হলে হলে লাগাবেন, মাথা ব্যথা হলে লাগাবেন।
হ্যাঁ। আচ্ছা।
আর ডেনা ব্যথা হলে হলে লাগাবেন।
হ্যাঁ। আচ্ছা।
আর উনি এখন কি খারাপ ভাবছে, আমি কি খারাপ কথা কয়ে আমি গ্রাম ঘুরি?
পারে নাই তো, বুঝতে পারে
না। তাই জন্য আমার কি সাইকেল টেনে ধরবে? আমি সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ওষুধ বেচে বিক্রি করি। তাই বলি, এর কি রকম মেয়ে ছেলে রে?
বুঝতে পারে
আমাকে ডাক দিয়ে খারাপ।
বুঝেন নাই বৌদি? কি এই না, আপনার ব্যথা যখন উঠবে, তারপরে লাগের কইছে।
হ্যাঁ। ও।
ওটা হলে নয়, ওটা ব্যথা উঠলে তারপরে লাগের কইছে।
হলে লাগাইবেন।
ব্যথা উঠলে লাগাইবেন। তোমরা যদি উঠে ভাবেন, উঠে না, ডাক্তার বাবু ভালো তো, কথা ভালোভাবে কইছে।
ভালো। তা দেন ডাক্তার বাবু, আমার ওষুধ দেন তা।
কয়টা নেবেন?
দুটোই দেন, একটা বড়ি আর একটা ইয়ে দাও, মলম দাও।
এতক্ষণ তো আমাকে খুব ধাওয়া দিলেন, আমি যে ভালো কথা বলি সেটা তো তুমি বোঝেন না। তুমি মেয়ে ছেলে মানুষ না, তোমার বুঝতে অনেক ভুল আছে। আমি এইরকম ভাষা, খারাপ ভাষা কেউকে বলি না।
স্যার, আমার ভুল হয়ে গেছে, বুঝতে আমাকে মাফ করে দেন।
আর ঠিক আছে, ওষুধ নাও। 500 টাকা দিলেন?
হ্যাঁ, আর কয় টাকা বাকি রইল?
আরে বাকি তোমাদের রাগ, আমি বাকি পয়সা বলি আছি, আরো কেচাল শুরু করবে।
না, না।
হ্যাঁ? তো কোন দিন দিবে বলো?
এই 4-5 দিন।
এক সপ্তাহের মধ্যে আমি আসবো। আমার বেলা নাই, আমি এই ওষুধটা বিক্রি করে এখন বাড়িতে ফিরবো। তাহলে দিদি আসি এখন।
হ্যাঁ।
কি রে?
হ্যাঁ।
কোটে? হ্যাঁ, কেমন হল? ওষুধ নিছিস? ওষুধ নিছিস?
হ্যাঁ, ওষুধ তো নিবে গেছো।
হ্যাঁ।
নিবে যা আছে, গ্যারমা হল।
কি গ্যারমা হয়েছে?
ওই দেখো, ওষুধ নিবে গেলাম হাতুড়া ডাক্তার না ওটে।
হ্যাঁ।
তা হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, চোখের ব্যথা।
হ্যাঁ।
মুই কং বলে ওষুধ দাও, উমরা কয় বলে মাথায় ব্যথা হলে লাগাবেন, কোমরের ব্যথা হলে লাগাবেন।
হ্যাঁ।
অংগুলি কয়। তারপরে ফির ওদিকে যে পাড়ার মানুষগুলো আসিল, আসি তারপরে দেখে দিল, তারপরে
হ্যাঁ। তুইও আরো একটা পাগলি। আরে, উমরা ডাক্তার শুনলু তো মুই ওটে ঘটনাগুলা। আসলে ডাক্তার তো কইছে কি যে কোমরে যদি ব্যথা হয়, হ্যাঁ, তাইলে লাগাইবে, মানে মাথায় ব্যথা হলে তাইলে লাগাবেন।
ও।
কোমরে ব্যথা হলে ওই ওষুধটা লাগাইবেন। আর তুই কি এতে কি বুঝছিস বললে? মানষি অংরি কেচাল করে ডাক্তারের সাথে। পাগলি কোন টাকা।
তারপরে এসে
ব্যথা হলে লাগের কইছে। এটাই বুঝিস নেন। ও, ডাক্তারের সাথে দেখা হলো, হয় যে বাজারত, তাই মোক কইল, হয় এই এই ব্যাপার। বুঝছিস? তা এলাং বসি আছিস যে, মোরে জন্যে? এই আজকে দেরি হয়ে গেল অফিস থেকে আসতে। যা, খাবার টাবার আনগে যা, ভোক লাগছে।
হাই, ভিডিওটা ভালো লাগলে আমাদের like, comment, share, subscribe করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করেন, অল নোটিফিকেশন ক্লিক করেন।
হাই।